নমস্কার। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সেই রাষ্ট্রের একটা রাজ্য হলো পশ্চিমবঙ্গ রাজ্য, যেখানে মুসলিম সম্প্রদায়ের জনগণ যেমন শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করতে পারবে, ঠিক তেমনি খ্রিস্টান সম্প্রদায়ের জনগণ শান্তিপূর্ণভাবে বড়দিন পালন করবে, এটা যেমন ঠিক, একই সাথে হিন্দু সম্প্রদায়ের জনগণ তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো মহা সমারোহের সাথে পালন করবে, এটাই তো হওয়ার কথা। কিন্তু এখন ঘটনা হচ্ছে, এবার নদিয়া জেলার রানাঘাটে 112 ফুটের দুর্গা প্রতিমা হচ্ছে। আর এই 112 ফুটের দুর্গা প্রতিমা হওয়া নিয়ে এবার বেঁকে বসলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর বক্তব্য, 112 ফুটে দুর্গা প্রতিমা হলে সেখানে অনেক ভিড় হবে, আর এই ভিড়ের কারণে পদপিষ্ট হয়ে অনেক মানুষের মৃত্যু হবে, যে কারণে তিনি এই পুজোর অনুমতি দিতে চান না। এখন ঘটনা হচ্ছে, যদি তাই হয়, ভিড় নিয়ন্ত্রণ করার দায়িত্ব কার হাতে? পুলিশের হাতে। তাহলে পুলিশ কি ব্যর্থ? পুলিশ যদি ব্যর্থ না হয় তাহলে কেন পুলিশকে দেওয়া হচ্ছে না? তাহলে কি রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের হাতে যথেষ্ট পরিমাণে পুলিশ নেই? যদি না থাকে তাহলে কেন এতদিনে এত লক্ষ লক্ষ পদ শূন্য থাকার পরেও কেন সেই সমস্ত পদে পুলিশ নিয়োগ করা হলো না? এই সমস্ত নানা প্রশ্ন কিন্তু এখন উঠে যাচ্ছে। যদিও বর্তমানে পুজো উদ্যোক্তারা বিষয়টি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই পুজো অনুমতি পায় কি না।